জামালপুরের ইসলামপুর পৌর শহরের দক্ষিণ বেঙ্গুরা গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষকে মিথ্যা মামলায় হয়রানি করার প্রতিবাদে ভুক্তভোগী নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেছেন। Channel h এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত। শনিবার ১৩ সেপ্টেম্বর দুপুরে সংবাদ সম্মেলনে দক্ষিণ বেঙ্গুরা গ্রামের জিয়াউল হক লিখিত বক্তব্যে জানান, দক্ষিণ বেঙ্গুরা গ্রামের প্রতিপক্ষ আতাউর রহমান গংদের সাথে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
এরই জের ধরে সম্প্রতি আমার নিজ বাড়ির বাইরে আঙ্গিনায় পূর্ব পরিকল্পিতভাবে প্রতিপক্ষ আতাউর রহমান আগা ও উজ্জ্বল সরকার গংরা আমাদের পরিবারের ওপর হামলা চালায়। উক্ত এ হামলার ঘটনায় আমার ছোট বোন অন্তঃসত্ত্বা শিলা বেগমের পেটে লাথি মেরে রক্তপাত ঘটালে তার গর্ভপাত ঘটে। এই ঘটনার পরও প্রতিপক্ষরা আমাদের ওপর মিথ্যা মামলা দিয়ে গত ২০ দিন যাবৎ আমার ভাই সাইফুল ইসলাম, মিজান ও এরশাদকে জেল হাজতে পাঠিয়েছে। তাই ভুক্তভোগীরা সংবাদ সম্মেলনের মাধ্যমে সঠিক ঘটনা প্রকাশ করে প্রকৃত অপরাধীগণের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আমার ভাই করে পিড়িত কিলে দ্বিতীয় কোনো দুর্ঘটনা ঘটে নাই এলাকার। আমি তার ছোট বোন জিয়ার বড় বোন হয়ে অনুরোধ জানাইছি প্রশাসনের কাছে, আমার ভাই করে বিনি কষিলে বিনি অন্যায় জেলখানায় বন্দি করে রাখি আছে। দ্বিতীয় ঘটনায় কোনো ঘটনা ঘটে নাই এলাকা।
দ্বিতীয় ঘটনা মিথ্যা একটা মামলা ফিরিয়ে
মামলা দিয়ে আমি প্রশাসনের কাছে বিচার চাই।
আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আমার বড় ভাই সাইফুল ইসলাম মিজান এরশাদকে জেলবন্দি করে রেখে এবং আতাউর রহমান আগা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভারতীয় প্রদর্শন করিয়া হুমকি প্রদান করে আসছে। দোষীদের দ্রুত গ্রেপ্তারপূর্বক আইনে আওতা আনা হয় এবং আমাদের পারিবারিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, এই বিষয়ে আপনাদের বিভিন্ন প্রিন্টে। আসসালামু আলাইকুম।
যে কাকা আমরা এনে জমি পাই, জমি দিবেন আপনারা, কাগজ আছে সবই আছে, আমরা জমি না দিয়ে আপনারা উল্টা আরো আমাদের মারধর করেন। এর একবারও মারামারি হয়েছে, ওটা গেছে গা। পরে এই জায়গায় আবার 6 মাস 7 মাস পর আবার আমরা এই জায়গায় খুঁটি দখল করবে গেলে, আমাদের জায়গা দখল করবে গেলে পরে ওনারা আবার বাধা দেয়, বাধা দিয়ে মারপিট করে। তারপরে এর ভিতরে যে ওনার ভাগ্নে উজ্জ্বল ওখান থেকে দূর পেরিয়ে এই জায়গায় লাঠি নিয়ে যায়, আমাদের আগে মারপিট করে। তারপরে আমার বোন ওখানে গেলে পরে আমার বোনের তলপেটে লাথি দেয়, রোড দিয়ে বাড়ি।
মামলাটা কি সত্য না মিথ্যা?
মামলা
মামলাটা এখন
না, ওটা খুঁজি না।
মিথ্যা মামলা দিয়ে আমাদের এভাবে দাবাই রাখছে, বলছে ও কতটুকু বাড়ানি আমরা খুঁজে ও এর সাথে এভাবে মানে জড়িত করে রাখছে আমাদের।
আমাদের জেলখানায় রেখে আমাদের ঘর ভাঙিয়ে এখনো ভাঙা ঘরে আছে, ভাঙিয়ে ওটা দিছে, ওই পাশে পুরোটাই জায়গা দিছে দিয়ে
এই ঘর বাড়ি উঠালো। আর এখন আমাদের হুমকি দেয়, সে সব জায়গায় বেড়াই বেড়াচ্ছে। ওই দিনকে সে হলো ওই যে কি ভেঙ্গুড়ার কতগুলো পোলাপানে ধরছে, সে সাথে সাথে সে ছিল। এই ফুটেজ কিন্তু বাইরেও গেছে যে দেখো তোমাদের মিয়া ভাই বলে হলো হাসপাতালে ভর্তি, দেখো মিয়া ভাই কনে কনে ঘুরে বেড়াচ্ছে, অথচ সে
বিনা অপরাধে তারা জেল হাজত খাটতেছে, বিনা অপরাধে।